বন্ধুরা, ঘোষপুর থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। হলুদ সরিষা ক্ষেত এবং পাশেই সারি সারি গাছ। যেহেতু এটা শীতের মাস, কুয়াশাময় একটি দিন, এমন দিনে আমরা প্রকৃতির মাঝে, প্রকৃতির সান্নিধ্যে চলেছি ঘোষপুর গ্রামের ইতিহাস জানতে। আমরা শুনেছি ঘোষপুর গ্রামে রাজা সীতারাম রায়ের খনন করা একটি পুকুর আছে। আমরা সেই পুকুরের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে ঘোষপুরের পুকুর দেখাবো, ঘোষপুরের সেই রাজা সীতারামের পুকুর। আর দেখাবো এখানে একটি প্রাচীন মন্দির ছিল, যে মন্দিরটি মাখন ঘোষ এই গ্রামের একজন ব্যক্তি, যার নাম অনুসারে এই ঘোষপুর গ্রামের নামকরণ করা হয়েছে। আমরা সেই মাখন ঘোষের মন্দিরের ধ্বংসাবশেষ আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। ঘোষপুর গ্রামটি মাগুরা জেলার মহম্মদপুর উপজেলাধীন বালিদিয়া ইউনিয়নের একটি গ্রাম। গ্রামটি বেশি বড় নয়, কিন্তু এখানে যেহেতু রাজা সীতারামের পুকুর রয়েছে, সেই কারণে এটাকে একটি ঐতিহ্যবাহী গ্রামই বলা যায়। এই যে দেখুন, এখানে বেশ বড় বড় বৃক্ষ রয়েছে, একটি পুকুর দেখা যাচ্ছে। এই পুকুরটির পাশেই দেখুন দুইটি খড়ের গাদা বেশ শৈল্পিকভাবে সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে গ্রাম এলাকায়। এটি আসলেই দেখতে অনেক মনোরম এবং সুন্দর। এটি শহর এলাকার মানুষ এগুলো তাদের কাছে দুর্লভ। তো আমরা এই যে পুকুর দেখতে পাচ্ছি, আমরা এই পুকুরের কাছে চলে এসেছি। এই পুকুরটাই কি সীতারামের খনন করা? তো আমরা দেখছি এই যে এই গ্রামের একজন পুরোহিত শ্রী সুভাষচন্দ্র মুখার্জি, তিনি এই গ্রামের, এই ঘোষপুর গ্রামের বাসিন্দা। তার কাছ থেকে আমরা জেনে নিলাম যে এই পুকুরটি হচ্ছে রাজা সীতারাম রায়ের খনন করা পুকুর। দাদা, এই পুকুরটা যে সীতারামের পুকুর, পরবর্তীতে এই পুকুরটা কে ভোগ করছে?
বাসুদেব মুখার্জি।
বাসুদেব মুখার্জি, তার বাবা
গৌর গোপাল মুখার্জি।
বাসুদেব মুখার্জির নামে কি এই পুকুরটা চেনে, নাকি গৌর গোপাল মুখার্জির নামে? এই বাসুদেব মুখার্জি তিনি কি ঠাকুর ছিলেন?
বাসুদেব মুখার্জি। হ্যাঁ, ব্রাহ্মণ।
তাহলে তিনি যেহেতু ব্রাহ্মণ ছিলেন, এই কারণে এইটা বাসুদেব ঠাকুরের পুকুর নামে পরিচিত। আসলে বাসুদেব ঠাকুরের পুকুর হলেও, এই নামে পরিচিত হলেও এটি রাজা সীতারামের পুকুর। তো আপনারা জানেন যে রাজা সীতারাম মোহাম্মদপুরের যে একসময় আমরা ব্রিটিশ পিরিয়ডেরও আগে মোগল আমলে রাজা সীতারাম রায় ছিলেন। তিনি যেই এলাকায় যেতেন সেই এলাকায় তো একটি করে পুকুর খনন করতেন। তার একটি শখ ছিল বা মানুষের প্রয়োজন ছিল। তখন তো আর নলকূপ ছিল না, তখন ইন্দারা ছিল এবং ইন্দারা সব বাড়িতে থাকতো না। যে এলাকায় যেতেন সেই এলাকায় রাজা সীতারাম এক একটি করে পুকুর খনন করেছেন। আমরা ইতোপূর্বে আরও কয়েকটি পুকুর আপনাদেরকে ধোয়াইল বাজারের পাশে একটি পুকুর দেখিয়েছিলাম, সেটি রাজা সীতারাম রায়ের খনন করা। একটি পুকুর দেখিয়েছিলাম বগিয়া ইউনিয়নের রাজা সীতারামের খনন করা, যেটি সীতারামের পুকুর নামে পরিচিত। আরও মোহাম্মদপুরে যে রাজবাড়ি রয়েছে সেই রাজবাড়ির পাশে যে পুকুর, দুইটা পুকুর রয়েছে, দুইটি পুকুরও আপনাদেরকে Soptok Media য় ইতোপূর্বে দেখিয়েছি। তো আমরা পর্যায়ক্রমে এইভাবে মাগুরা জেলার যত ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সব কিছু আপনাদেরকে তুলে ধরার প্রয়াস করছি। তো আমরা দেখছি এই পাশে পুকুরের পাশে গ্রামীণ পরিবেশ, শান্ত নিরিবিলি পরিবেশ এবং পাখির ডাক শোনা যায়। এখানে কুয়াশা মোড়া একটি দিন, সেই রৌদ্র এখন দুপুরবেলা কিন্তু রোদ্দুর নাই। কুয়াশা মোড়ানো দিনে আমরা সরিষা ক্ষেত দেখছি, আমরা বৃক্ষরাজি দেখছি, আমরা পাখিদের উড়াউড়ি দেখছি এবং দৈনন্দিন কাজ, দৈনন্দিন মানুষের যে দৈনন্দিন কাজ সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এই পুকুর থেকে মন্দিরে যাব, চলুন মন্দিরে যাই।